আসসালামু আলাইকুম গাইস, ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে কিন্তু 18টার মতন টিম ইন্দোনেশিয়ার জাকার্তা যাওয়ার চান্স পাবে এবং বাংলাদেশের মতন কিন্তু বাইরের দেশগুলো তো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যে কোয়ালিফাই রাউন্ডটা রয়েছে এই কোয়ালিফাই রাউন্ড কিন্তু চলতেছে। আর আমরা ইতিমধ্যে সকলে জানি যে আমাদের বাংলাদেশ থেকে RHK এবং RC কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য কোয়ালিফাই করছে। এবং তোমরা কি জানো যে বাইরের দেশগুলোতে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোন কোন টিম কোয়ালিফাই করলো? যেমন ব্রাজিল, সাউথ এশিয়া এবং পাকিস্তান। এই কয়টা দেশে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের কোয়ালিফাই রাউন্ড কয়েক ঘন্টা আগে কিন্তু শেষ হলো। বাকি দেশগুলোতে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের কোয়ালিফাই রাউন্ড এখনো শেষ হয়নি। তো তোমাদের আজকের এই ভিডিওতে ব্রাজিল, পাকিস্তান এবং থাইল্যান্ডে কোন কোন টিম কোয়ালিফাই করলো ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য এবং কোন কোন টিম RSK এর মতন চ্যাম্পিয়ন হলো তাদের দেশে, সেটারও কিন্তু হাইলাইট মোমেন্ট আজকের এই ভিডিওতে দেখতে পারবা। আর একটা কথা বলে রাখা ভালো গাইস, আমাদের ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজে যে 18 টিম খেলবে এই 18 টিমের কিন্তু লিস্ট এখন পর্যন্ত আসেনি। কিন্তু যে দেশে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর কোয়ালিফাই রাউন্ড শেষ হয়েছে সেই দেশগুলোর অফিসিয়াল ইউটিউব চ্যানেলে কিন্তু তারা কোন কোন টিম ইন্দোনেশিয়া জাকার্তা যাবে সেটাই কিন্তু একটা পোস্ট করছে এবং কোন কোন টিম চ্যাম্পিয়ন হয়েছে সেটা কিন্তু তাদের অফিসিয়াল চ্যানেলে বলে দিছে। তো ওইটাই তোমাদের দেখানোর চেষ্টা করবো। তো বেশি কথা না বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। গাইস, প্রথমে রয়েছে পাকিস্তান। পাকিস্তান যেহেতু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য শুধু একটা স্লট পাইছে, যার কারণে কিন্তু তাদের দেশ থেকে একটা টিমই শুধু যাবে। যেই টিম FFWS Pakistan টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হবে সেই টিমই কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করবে, মানে ইন্দোনেশিয়ার জাকার্তা চলে যাবে। তো কয়েক ঘন্টা আগে কিন্তু তাদের দেশে FFWS Pakistan টুর্নামেন্টের গ্র্যান্ড ফাইনাল শেষ হয়ে যায়। তো একটা টিম কিন্তু চ্যাম্পিয়ন হয়ে যায়। তো এই টিমের নাম হলো টিম হটশট। আর তোমরা যারা ইন্টারন্যাশনাল লেভেলের টুর্নামেন্টগুলো দেখে থাকো তারা কিন্তু এই হটশটকে চিনবা। পাকিস্তানের বেস্ট একটা স্পোর্টস টিম, তারা কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড কাপেও খেলছিল। তো তারা কিন্তু আবার ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করে। তো টিম হটশটের চ্যাম্পিয়ন হওয়ার কিছু হাইলাইট মুহূর্ত দেখো।
Free Fire World Series 2025 के ग्रैंड फाइनल्स के दोनों ही टीम्स चैंपियंस के लिए तैयार हैं। दोनों ही रेस यहाँ पे नॉक का नॉक हो जाएंगे। एक प्लेयर टीम रेजरक्शन के, टीम हॉट शॉट अपने रिवाइवी अंदाज के साथ, कोई प्लेयर नॉक नहीं है। टीम हॉट शॉट तैयार है। क्या तैयारी हो चुकी है? अपने पाकिस्तान का परचम लहराने के लिए तैयार है, तैयारी हो चुकी है। Team hot shot master blaster Pooja from team hot shot.
ওকে, তো গাইস এরপর রয়েছে সাউথ এশিয়া। সাউথ ইস্ট এশিয়ার মধ্যে কিন্তু অনেকগুলো দেশ রয়েছে, মানে অনেকগুলো দেশকে ঘিরে কিন্তু এই সাউথ এশিয়া গঠিত, যেমন থাইল্যান্ড, ভিয়েতনাম, সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়া। প্রায় 11টার মতন দেশ নিয়ে কিন্তু এই সাউথ এশিয়া গঠিত। যেহেতু সাউথ এশিয়ার মধ্যে অনেকগুলো দেশ রয়েছে, যার কারণে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য তারা প্রায় 8টার মতন স্লট পায়। কয়েক ঘন্টা আগে কিন্তু তাদের দেশেও ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের যে কোয়ালিফাই রাউন্ডটা এটা কিন্তু শেষ হয়ে যায়। তো কোন 8টা টিম ইন্দোনেশিয়া জাকার্তার টিকিটটা পাইলো সেটা তোমাদের দেখা এবং কোন টিম চ্যাম্পিয়ন হলো। প্রথমে দেখতে পাচ্ছ ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য এই 8টা টিম কিন্তু সাউথ এশিয়া থেকে কোয়ালিফাই করে। প্রথমে রয়েছে টিম ফ্যালকন, এরপরে রয়েছে হ্যাভি, এরপরে বুরিরাম ইউনাইটেড স্পোর্টস, এরপরে RRQ কাজু, এরপরে টিম ইভোস, এরপরে গ্রো স্পোর্টস, এরপরে AG global, এরপরে পি স্পোর্টস, এরপরে ভ্যাক। এই 8টা টিম কিন্তু সাউথ এশিয়া থেকে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য কোয়ালিফাই করে। তো সাউথ এশিয়া চ্যাম্পিয়ন হয় টিম ফ্যালকন। তো টিম ফ্যালকনের চ্যাম্পিয়ন হওয়ার কিছু হাইলাইট মুহূর্ত দেখে আসি।
จะปล่อยฟอลคอนไปครับแต่พวกเขาก็ต้องสู้เต็มที่เหมือนกันเพื่อโควต้าในการไปสู่ระดับโลกเข้าไปแล้วแล้วยิงมาตรงนี้ใครน็อกก่อนไปคูก้าตอนจะได้พิดาได้ก่อนแต่ว่าคาร์ลเก็บคูก้าได้ครับขอแค่ตรงนี้เท่านั้นเองแล้วยิงใส่มาทางด้านตัวฟอลคอนหล่นไปก่อนคนนี้พี่เก็บได้จับได้แต่บอลได้เลยแค่นิดเดียวครับ เราไป กี่นาที คนเดียว คน เดียว เราจบเลยครับ จบแล้ว แชมเปี้ยนหลังตรงนี้ จบแล้ว แชมเปี้ยนของประเทศไทย คือราชาแห่ง CVT ฟอลคอน
คน เดียว คนเดียว เดบัสเด บัส
แชมเปี้ยนของการแข่งขัน Free Fire Southeast Asia Fall 2025 ครับ คือทีมฟอลคอนตัวแทน
ওকে, তো গাইস, এরপরে রয়েছে ব্রাজিল। ব্রাজিল থেকে কোন কোন team free fire world series 2025-এর জন্য কোয়ালিফাই করলো সেটা তোমাদের দেখাবো। এর আগে তোমরা জানে নাও যে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য ব্রাজিল কয়টা স্লট পাইছে। তো ব্রাজিল কিন্তু টোটালি তিনটা স্লট পাইছে। ব্রাজিলে কিন্তু কয়েক ঘন্টা আগে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের কোয়ালিফাই ম্যাচগুলো শেষ হলো এবং তিনটা টিম কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য কোয়ালিফাই করে। প্রথমে দেখতে পাচ্ছ 1 নম্বরে কোয়ালিফাই করে টিম ফ্লুক্সোরা, যাকে কিনা বর্তমান সময়ে ওয়ার্ল্ডের বেস্ট স্পোর্টস টিম বলা হয়। এরপরে 2 নম্বর পজিশনে কোয়ালিফাই করে টিম সলিড। এরপরে 3 নম্বর পজিশনে কোয়ালিফাই করে E1 স্পোর্টসরা। তো এই তিনটা টিম কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য কোয়ালিফাই করে। বাংলাদেশের মতন ব্রাজিলেও যে দুইটা টিম কোয়ালিফাই করছে ফ্লুক্সো বাদে, এই দুইটা টিমও সম্ভবত আন্ডারডগ টিম। আমাদের বাংলাদেশে যেমন রেড ক্লিপরা আন্ডারডগ টিম, সেরকম সম্ভবত টিম সলিডরা এবং টিম E1 স্পোর্টসরা এরাও সম্ভবত আন্ডারডগ স্পোর্টস টিম। আরেকটা কথা ভাবতে অবাক লাগে যে ক্লাউডের মতো এত ভালো একটা স্পোর্টস টিম তারাই নাকি কোয়ালিফাই করতে পারে নাই। আমাদের বাংলাদেশে যেমন জব ব্রেকার্সের লাকটা অনেক খারাপ, সেরকম কিন্তু এই টিম ক্লাউডেরও ফ্রি ফায়ারের শুরু থেকে একদম লাকটা অনেক অনেক খারাপ। আর এই ক্লাউড কিন্তু হলো ব্রাজিলের সেরা একটা স্পোর্টস টিম। তো গাইস, FFWS Brazil টুর্নামেন্টের চ্যাম্পিয়ন হয় কিন্তু টিম ফ্লুক্সো। তো বেশি কথা না বলে এই টিম ফ্লুক্সো চ্যাম্পিয়ন হওয়ার কিছু হাইলাইট মুহূর্ত দেখে আসি।
É bom para os torcedores do Fluxo, mas para a competição, para os outros times, não é o melhor caminho, Carlão.
O Fluxo pode ficar no sanduíche, Lost acertado, a briga já começa, aí o One tentando capitalizar kill por aqui, Lost no chão, e aí quem será que busca? Tem Gil no solo, Iago derruba, faz a boa por lá, meus amigos, são três jogadores do Fluxo em pé, vem, lança a granada pra cima dele, Butizinho acerta o primeiro, tem Laigo no chão, pode acabar agora, e Gil voltou, retorna, eles vêm com quatro jogadores, aquele poder de recuperação absurda.
Olha a formação do Fluxo, né? Tentando trabalhar muito bem a sua negativa, só que a Loud vem chegando por aqui, e aí o encurta!
Lança a granada do Bobs, lança a granada do Bobs, é pra acabar com o jogo, é pra acabar com tudo. Aí o One tentando botar pressão, o Fluxo bem pertinho do título, é o Bui, acabou, é o Bui fim da linha. Aí o One tentando ainda, vambora, tem Bobs por aqui, vem pro reposicionamento, aí o One tentando entregar tudo nesse momento, Gil vem pro jogo, já tomou, vem 130 no corpinho, bola pra cima dele, ele se aglomera, Loud caiu, é um 4x3 pro Fluxo, é o Bui, já era, é pra sair como campeão, pra cima, não para, é o Fluxo! Booyah! É o Fluxo campeão!
Mais um título pra Saline, multicampeão!
Fechou? Então vamos lá! Foco aqui, galera! Oh. 3, 2, 1, Fluxo, equipe campeã da WV!
ওকে, তো গাইস, তোমাদের আমি সম্পূর্ণ প্রুফ সহ এবং ডিটেলসে কিন্তু দেখাই দিলাম যে কোন কোন দেশ থেকে কয়টা করে টিম যাচ্ছে ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025 খেলতে ইন্দোনেশিয়া জাকার্তায়। সাউথ এশিয়া থেকে 8টা টিম, ব্রাজিল থেকে 3টা টিম এবং পাকিস্তান থেকে একটা টিম, এই মোট 12টা টিম কিন্তু FFWS 2025-এ কোয়ালিফাই করে। এর সাথে কিন্তু আমাদের বাংলাদেশি টিমও রয়েছে। আমাদের বাংলাদেশ থেকে দুইটা টিম, RSK এবং RC। 14টা টিম কেবলমাত্র কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করে, আর মাত্র 4টা টিম কিন্তু এই ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজের জন্য কোয়ালিফাই করতে পারবে। তো এখনো কিন্তু ফুল লিস্ট চলে আসে নাই এবং ওদের দেশে কিন্তু এখনো গ্র্যান্ড ফাইনাল শুরু হয় না, সম্ভবত আজ থেকে শুরু হবে অথবা কাল থেকে শুরু হবে, দুই একের মধ্যে কিন্তু ওদের ওখানেও শেষ হয়ে যাবে। এরপরে কিন্তু ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এ কোন কোন টিম খেলবে, মানে কোন 18টা টিম খেলবে, এটাই কিন্তু ফুল লিস্ট চলে আসবে। ইতিমধ্যে কিন্তু 14টা টিম কোয়ালিফাই করছে, আর 4টা টিম রয়েছে। আর ফ্রি ফায়ার ওয়ার্ল্ড সিরিজ 2025-এর জন্য যখন ফুল লিস্ট চলে আসবে তখন তোমাদের আরেকটা ভিডিও আমি বানিয়ে দেবো। তো আমি আশা করি যে তোমরা বিষয়গুলো বুঝতে পারছো, আর যদি কোনো জায়গায় না বুঝতে পারো তাহলে কমেন্ট করো, তোমার কমেন্ট আমি বলে দেবো, অথবা ওই টপিক আরেকটা নতুন ভিডিও বানাতে চেষ্টা করবো তোমাদের। আর গাইস, স্পোর্টস টুর্নামেন্ট রিলেটেড সকল তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দিও। আর গাইস, আমাদের এই চ্যানেলে স্পোর্টস সম্পর্কে সকল সঠিক তথ্য কিন্তু দেওয়া হয়। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ধন্যবাদ সবাইকে যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখছো।